আসসালামু আলাইকুম, সবাইকে টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। ঢাকা ওয়াসা পদের নাম উপ সহকারী প্রকৌশলী, অনুষ্ঠিত পরীক্ষা সাতাশ চার দুই হাজার চব্বিশ। এক নম্বরে নিচের কোন বাক্যটি সঠিক? Paper is made from wood. নিচের কোন বাক্যটি সঠিক? He asked me if I had passed. I could not conceive him his mistake of. You must adhere your principle to. She prides herself her beauty on. T word disinterested means natural. নিচের কোন বাক্যটি সঠিক? The teacher had reached before the student came. শুদ্ধ বানান কোনটি? বিভীষিকা। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। যার কোনো কিছুতে ভয় নেই এক কথায় কি প্রকাশ কি? অকুতোভয়। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বাঁকা। বিস্ময় সঞ্চয় শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সামরিক সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এগারোটি। বাংলাদেশ জাতীয় সংঘের একশো ছত্রিশতম সদস্য। যে রোগ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করে? জন্ডিস। মুজিবনগর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? সতেরোই এপ্রিল। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ ইউনেস্কো কত তারিখে বিশ্বের প্রামাণ্য ঐতিহ্য হিসাবে স্বীকৃতি প্রদান করে? ত্রিশে অক্টোবর। বাংলাদেশের সর্বোচ্চ ভবন কোনটি? City centre Bangladesh. Bangla ভাষাকে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছেন? Sierra Leone. What is the abbreviation of WASA? Dhaka Water Supply and Sewerage Authority. নিচের কোন সংখ্যাটি বৃহত্তম? পাঁচ বাই আট। সতেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি হবে সমকোণী। নিচে দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? উনপঞ্চাশ। Tan theta equal three by four হলে সাইন থিতার মান কত? Three by five. ষাট লিটার পানি ও লবণের মিশ্রণের উপর সাত অনুপাত তিন, ওই মিশ্রণ আর কত লিটার লবণ মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? আশি litre. X plus one by x equal to হলে এক্স ইকুয়াল কত? ওয়ান। ঘর্ষণ শক্তি সর্বদা সেই দিকে কাজ করে যেদিকে বস্তু বস্তুটিকে সরানোর প্রবণতা রাখে, বিপরীত। নিউটনের গতি কোন সূত্র বলের পরিমাপ দেয়? নিউটনের দ্বিতীয় সূত্র।
যদি টু গুণন থ্রি ইকুয়াল আটশো বারো, চার গুণন পাঁচ ইকুয়াল ষোলোশো বিশ হয়, তবে ছয় গুণন সাত ইকুয়াল কত? চব্বিশশো আঠাশ। তিন সাত চার চোদ্দো পাঁচ একুশ ছয় দ্বারা অষ্টম সংখ্যাটি কত হবে? আঠাশ। Three x plus four by x plus one equal to হলে এক্সের মান কত? থ্রি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের দ্বিগুণ দশক স্থানীয় অঙ্ক তিন হলে বিনিময়কৃত সংখ্যাটি কত? তিরানব্বই। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাপ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? একুশ পার্সেন্ট। নিচের দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? ঊনপঞ্চাশ। কোনটিতে ঋণাত্মক আধান থাকে? ইলেকট্রন। যে মিশ্রণ তলে আলোর প্রতিনিয়ত প্রতিফলন ঘটে তাকে কি বলে? দর্পণ। বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করে কোন ওয়াইন্ডিং ব্যবহার করা হয়? রেজিস্ট্যান্স। একটি ইলেকট্রিক ডিভাইস যা ডিসিকে বাধা দেয় কিন্তু এসিকে অনুমতি তাকে কি বলে? ক্যাপাসিটর। গান মেটালের প্রধান উপাদান কি? তামা। পানির বরফের পরিণত কি ঘটে? আয়তন বেড়ে যায়। যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ নির্ণয় করা তার নাম ব্যারোমিটার। বৈদ্যুতিক ঘণ্টার শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তি। সিমেন্টে চুনের পরিমাণ কত? ষাট থেকে সাতষট্টি পার্সেন্ট। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। নিচের কোনটি ধাতু? পারদ। তামা ও দস্তার মিশ্রণের ফলে সৃষ্ট সংকর ধাতুর কোনটি? ব্রাস। নিচের কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? নাইক্রোম।